আসসালামু আলাইকুম। দেশে তিন দিনের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। চুয়াডাঙ্গাতে মাইকিং করা হচ্ছে যে আপনারা কেউ প্রয়োজন না হলে ঘরের বাহিরে বের হবেন না। আমি গত বছর চুয়াডাঙ্গাতে ছিলাম এই তীব্র গরমের মধ্যে, সেখানে এতটাই গরম, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা ছিল তখন। আমি ছাদের উপরে ডিম ভাজার মতো কাজও করেছিলাম। একজন ব্যক্তি পোস্ট করেছে যে দেখেন, আমরা যখন রাস্তায় বের হচ্ছি তখন তাপমাত্রা যদি দেখি, দেখা যাচ্ছে যে চল্লিশ ডিগ্রির উপরে। যখন আমি গাছের নিচে আসতেছি তখন যদি তাপমাত্রা মাপতেছি ছত্রিশ ডিগ্রির কিছুটা উপরে, অর্থাৎ গাছের নিচে আসলে তাপমাত্রা কিছুটা কমে যায়। আমরা আসলে আমাদের পরিবেশটাকে কেমনভাবে তৈরি করছি, আজকের ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। সবার কিছুটা হলেও সচেতন হওয়া দরকার, না হলে হয়তোবা আমরা অনেক কষ্ট পাবো বা অনেককেই হারাতেও পারি। কারণ ভাই, এই গরমের কারণে আমরা অলরেডি খবরে শুনেছি কয়েকজন আসলে অন্যরকম ঘটনা ঘটেছে। দর্শক শ্রোতা, চুয়াডাঙ্গাতে সর্বোচ্চ শীত হয়, চুয়াডাঙ্গাতে সর্বোচ্চ গরম হয়, রেকর্ড করে, প্রতিদিনই রেকর্ড করে। আসলে কারণটা কি, আর এই অবস্থাতে আমাদের কি করা উচিত, কি করা উচিত না? সবার আগে আছেন আমাদের ভাই বোনদের কথা বলি, যারা স্কুল কলেজে পড়াশোনা করে। এখনো পর্যন্ত আমরা যতক্ষণ ভিডিও বানাচ্ছি, এখনো পর্যন্ত সংবাদ যে কাল থেকে অর্থাৎ একুশ তারিখ থেকে মানে স্কুল কলেজ প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। এদিকে পুরা বাংলাদেশে রেড অ্যালার্ট জারি, মানে হিট অ্যালার্ট জারি করা হয়েছে যে তিন দিনের মধ্যে গরম কমবে না, এমন এমন আভাসই দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, এর মধ্যে যদি চরম ঝড় হয় পুরো বাংলাদেশে, তাহলে হয়তো বা কিছুটা তাপমাত্রার একটা ব্যাপার হইতে পারে। তো এখানে তিন দিনের হিট অ্যালার্ট জারি করে আবার স্কুল প্রতিষ্ঠান খুলতেছে, এর মধ্যে যদি সবাই স্কুলে যায়, কলেজে যায়, তাহলে তো অনেক আমাদের ভাই বোনেরা অসুস্থ হয়ে পড়তে পারে। অভিভাবকরা দাবি করছে যে কয়েকদিন স্কুল প্রতিষ্ঠানগুলো ছুটি রাখা হোক। আপনারা কি এই দাবির সাথে একমত কিনা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি জানি হয়তো বা আমাদের চাপে পড়ে, কারণ ভাই যেই দেখবো যে একজন দুজন অসুস্থ হয়ে গেছে তখন হয়তো বা এটা কার্যকর করা হবে। তো আমাদের উচিত, এটা আমাদের মনে হয়, আমার মনে হয় সরকারের উচিত স্কুল প্রতিষ্ঠান কয়েকদিন বন্ধ রাখা, যে গরমের গরম। দর্শক শ্রোতা দেখেন, চুয়াডাঙ্গাতে কেন এত গরম এবং কেন এত ঠান্ডা, এবং এখন আমাদের কি করা উচিত, কি করা উচিত না। দেখেন, চুয়াডাঙ্গার যে ভৌগোলিক অবস্থান আছে, এবং আমরা অনেক মানুষরাও কিন্তু অনেকটা যাই চুয়াডাঙ্গাতে, দেখবেন যে জলাশয় কমে গেছে, আগের মতো অত জলাশয় নাই, নদীর প্রবাহ নাই, গাছপালার সংখ্যা আমরা কমাই দিছি, পানির লেয়ার অনেক নিচে চলে গেছে। এইসব বিভিন্ন কারণ তো রয়েছেই। এরপরে লু হাওয়া ঢুকে যায় চুয়াডাঙ্গার মধ্যে দিয়ে। দর্শক শ্রোতা, এই লু হাওয়া কি চরম উত্তপ্ত গরম হাওয়া। পশ্চিম দিকে যেহেতু অবস্থান, তো ওই দিক থেকেই আসলে বাংলাদেশে চুয়াডাঙ্গার মাধ্যমে আসলে প্রবেশ করে, এবং চুয়াডাঙ্গার ভৌগোলিক অবস্থান কিন্তু কর্কট ক্রান্তি রেখার কাছাকাছি। তো সেই জন্য কিন্তু একটা ভৌগোলিক অবস্থানের কারণেও কিন্তু সেখানে একটু গরম বেশি পড়ে। চুয়াডাঙ্গাতে মানুষজন মানে যারা খেটে খাওয়া মানুষ জাস্ট ভাবেন চুয়াডাঙ্গা কেন, পুরো বাংলাদেশের অবস্থায় ভাবেন না কেন, যাদের টাকা পয়সা আছে তারা না হয় বাসায় এসির নিচে বসে থাকবে ভাই, কিন্তু যাদের দিন আনে দিন খায় তাদের বাইরে বের বের হতে হবে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটার মধ্যে কিছু নির্দেশনা আছে যে আপনাদের কি করা উচিত কি করা উচিত না। দর্শক শ্রোতা, এখন আসেন যে আপনাদের কি করা উচিত কি করা উচিত না, এই বিষয়ে আমি একটু কথা বলবো। আপনারা যদি দেখেন যে এখন কিন্তু অনেক পরামর্শ দিচ্ছে, যেমন দুপুর যখন বারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই সময় কিন্তু ব্যাপক গরম থাকে, এই সময় সর্বোচ্চ গরম হয়। এই সময় বাসায় বাসার বাইরে কাজ না রাখার পরামর্শ, যে এই সময় যাতে আপনার বাইরে বের হইতে না হয়। যদি একান্তই বাইরে বের হতে হয় তাহলে আপনি ছাতা ব্যবহার করুন এবং চোখ রক্ষার ক্ষেত্রে আপনি সানগ্লাস ব্যবহার করতে পারেন এবং যে জায়গায় খুব ভিড় তার মানে সে জায়গায় খুব গরম, সেই জায়গায় যাওয়া থেকে আপনি বিরত থাকতে পারেন। তারপর এই গরমে কিন্তু শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হবে, তো এই জন্য কিন্তু আপনার পানি শূন্যতার মতো অবস্থাও দেখা যেতে পারে। তো এই জন্য আপনি কিন্তু স্যালাইন বা পানি ঘাটতির জন্য নিয়মিত পানি পান করতে পারেন এবং পানি জাতীয় খাবার খাইতে পারেন। প্রচণ্ড গরমে হঠাৎ করে এসে ফ্রিজের পানি খাবেন না, গলা ব্যথা থেকে শুরু করে কিন্তু আপনাদের অন্যরকম অস্বস্তির কারণ হতে পারে, অনেক বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তো হঠাৎ করে এসে ঠান্ডা একদম পানি আপনি খাবেন না, এটাই বলা হচ্ছে। তারপরে রাস্তাঘাটে যেসব জুস বিক্রি হচ্ছে, পানি বিক্রি হচ্ছে, এগুলো খাবেন না। কারণ হচ্ছে তাদের পানি কোথা থেকে আসতেছে বা তারা কতটুকু কি মেনটেন করতেছে এটা আমরা জানি না। এখন কিন্তু প্রচুর পরিমাণে ডায়রিয়া হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। তো এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে, যে গরমের ব্যাপারটা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে যারা বাচ্চা আছে, যারা বয়স্ক আছে, তাদের জন্য একটু আপনারা এক্সট্রা কেয়ার করবেন। এদিকে তেলে ভাজা খাবার যেগুলো আছে বা বাড়তি মশলাযুক্ত খাবার, ফাস্টফুড, এগুলো আপাতত এড়িয়ে চলুন। সহজ পাচ্য খাবার খান যেগুলো হজম ভালো হয়, প্রচুর শাকসবজি ফলমূল খান, ভিটামিন সি যুক্ত খাবার খান এবং আপনি আপনার প্রস্রাবের দিকে নজর রাখবেন। সেটা হলুদ হয়ে গেলে বুঝতেই পারবেন যে আপনার শরীরে পানির ঘাটতি আছে। তো সেখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে পানি খাইতে হবে। আমি আপনাদের কিন্তু আজকে কিছু ভালো ভালো নির্দেশনাই দিচ্ছি, তো আজকের ভিডিওটা আমার মনে হয় আপনার শেয়ার করা উচিত। তো দেখেন এখানে আরও কিছু শত আরও কিছু বার্তা আপনাদের জন্য আছে যে বাইরে বের হলে অবশ্যই ছাতা, টুপি বা পাগড়ি বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন, মাথায় যেন প্রচণ্ড পরিমাণে ইয়া না লাগে আর কি, রোদটা না পড়ে। হালকা রঙের ঢিলে ঢালা ও যতটুকু সম্ভব সুতি কাপড়ের জামা পরুন আর কি। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করবেন না, একটা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন, তাহলে কিন্তু আপনার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এবং মাঝে মধ্যে আপনি পানির ঝাপটা দিতে পারেন মুখে, বা এখানে আপনি গোসল করতে পারেন সহজেই। আর এদিকে আপনার পরিবেশটা, ঘরের পরিবেশটা যাতে আস্তে আস্তে গরমের দিকে পরিণত না হয় সেই ব্যাপারটাও কিন্তু আপনি খেয়াল রাখবেন। তো এসব বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গাছ লাগাইতে হবে, আমাদের পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে।